দিয়া সারি দিয়ে।
আজকে এই যে আপনাদের পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপে আপনাদের কোনো রকমের সমস্যার সৃষ্টি হয়েছে কিনা, কোনো জনপ্রতিনিধি আসছে কিনা এবং আপনাদের খোঁজ খবর নিচ্ছে কিনা, সেজন্য আপনারা বলেন।
না, আমাদের এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শাখারিয়াপাড়ার যে মণ্ডপ আমাদের আছে, আমরা সুষ্ঠু সুন্দরভাবে আমরা পরিচালনা করতে চাই। আমাদের যারা তত্ত্বাবধানে আছেন আনসার ভিডিপি ভাইরা এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা, তারা সর্বক্ষণিকভাবে আমাদেরকে সহযোগিতা করছে এবং এখানকার যে প্রতিনিধি আমাদের যে চেয়ারম্যান মহোদয়, উনি সর্বক্ষণিকভাবে আমাদের খোঁজ রাখেন এবং আমাদেরকে সব দিক থেকে সাহায্য করার চেষ্টা করেন। এবং আমাদের যে আমাদের সবচেয়ে যে বড় নিউজ যেটা হচ্ছে যে আমাদের সামনে যে আগামী সাংসদ নির্বাচন হবে, এই সাংসদ নির্বাচনে আমাদেরকে যে মানুষটি আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করেছে, হ্যাঁ, যে উনি শাহরিয়ার হোসেন চৌধুরী তুহিন ভাই, ওনাকে আমরা সর্বাত্মকভাবে আমাদের সম্প্রদায় থেকে, আমাদের সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা সার্বিকভাবে ওনাকে সাহায্য করব। এবং আমরা চাচ্ছি যে আমরা পরিবর্তন হতে চাই। আমরা ইতিপূর্বে কি করেছি সেটা আলাদা জিনিস, আমরা যেহেতু মানুষ পরিবর্তনশীল, আমরা পরিবর্তন হতে চাই। আমরা রাজনৈতিকভাবে পরিবর্তন হয়ে আমরা তুহিন ভাইকে এই ডোমার ডিমলার হ্যাঁ উন্নয়নের জন্য এবং আমাদের উত্তরবঙ্গের একজন কৃতি সন্তান হিসাবে তাকে আমরা দেখতে চাই। এবং আমাদের আমাদের যে দাবি, আমাদের এই তুহিন ভাইয়ের কাছে আমাদের দাবি এবং চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, রেয়াজুল চাচা আছেন, ওনার মাধ্যমে ওনাকে পৌঁছে দিবে আমাদের এই যে মন্দির, আমাদের যে মন্দির, এখানে আমাদের মন্দির অনেক অবহেলিত অবস্থায় আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আমরা চার পাঁচ বছর আগে শুধু ভিত্তিপ্রস্তর করে দিয়েছি, তারপরে আর এটাকে আমরা তৈরি করতে পারি না, আমরা সংখ্যায় অনেক কম।
হ্যাঁ,
আমরা চাই আমাদের এই প্রতিনিধি আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে আমাদের তুই তুহিন ভাইয়ের কাছে আমাদের এই মন্দির এবং আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা রাস্তা।
কোথায়? জোড়াবাড়ি? তো ওটা তুই ক্ষতিবর মিয়াটা শোনার না পাইস, কুটো কুটো করিবে।
আমরা যে রাস্তা দিয়ে আসা যাওয়া করি, হ্যাঁ, এত খারাপ যে এদিক থেকে কোনো রকম একটা কোনো একটা যদি অ্যাক্সিডেন্ট ঘটে, আমরা কোনো রকম ভাবে মানুষকে নিয়ে যেতে পারি না, কোনো রুগীকে নিয়ে যেতে পারি না, কোনো আগুনের কোনো ইয়া হলে আমরা কোনো ফায়ার সার্ভিস এখানে আসতে পারি না।
হ্যাঁ করিবে করিবে করিবে। ও ইয়াতে গোলাবাড়িতে?
তাই আমরা চাচ্ছি যে চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে তুহিন ভাইয়ের কাছে আমাদের এই যে দাবিগুলো, এই দাবিগুলো যেন আমাদের পূরণ করে, এটা আমরা আশা করি তুহিন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, ওটা ওটা ও ওদের ওটা ওর ওই দায়িত্ব ওদেরকে আমি দিচ্ছি। ওটা ওটা ওখানে যাবার না, ক্ষতিকর ভাই ওটা যাবার না, ওটা পল্লী রাজু আর কাদের ভাই আছে ওই দায়িত্বে।